Essential training এর ভেতরে আমি আপনাদেরকে যেগুলো দেখিয়েছি সেগুলো আমি জাস্ট একটু সামারাইজ করছি। এখানে হোম ট্যাবের ভিতরে যেগুলো দেখছেন এগুলো মোটামুটি সবই আমি দেখিয়েছি। তারপরে ইনসার্ট ট্যাবের ভিতরে এইখানে এই সেকশনটা আমি একটু মানে জাস্ট বেসিক ধারণাটা দিয়ে আমি আপনাদেরকে দেখিয়েছি, বাট এটা অনেক বড় একটা সেকশন। এরপরে এখানে কিভাবে আপনি ইনসার্ট করবেন এই ধরনের অপশনগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি, এবং হেডার ফুটার কিভাবে আপনি অ্যাড করবেন এগুলা। তো এভাবে প্রত্যেকটা ট্যাবের ভিতরে যেসব বেসিক যে জিনিসগুলো, যেমন এইগুলো হলো খুব বেসিক পেজ সেট আপ, এটা নিয়ে আমি ডিটেলস আলোচনা করেছি। তো সেই জিনিসগুলো নিয়ে আমি আলোচনা করেছি। এবং ফর্মুলার ভিতরে আপনি যদি দেখেন, ফর্মুলার ভিতরে আমি খুব বেশি কথা বলি নাই, ফর্মুলা অডিটিং নিয়ে আমি কথা বলেছি এই সেকশনটা পুরোটা। কিন্তু যদি দেখেন যে ফাংশন লাইব্রেরি, ফাংশন লাইব্রেরি নিয়ে খুবই কম কথা বলা হয়েছে এখানে। জাস্ট শুধু এখানে যদি দেখেন অটোসামের এইগুলো আমি শুধু আপনাদেরকে দেখিয়েছি। তো এটা যেহেতু এসেনশিয়াল কোর্স সেই জন্য এটা আমি আপনাদেরকে দেখাইনি, বাট সামনে আরো অনেকগুলো কোর্স সামনে আসবে। তো তার ভিতরে একটা শুধু কোর্সই থাকবে যেটা অ্যাডভান্স ফাংশন এবং ফর্মুলা। তো সেইখানে এখানে যেসব ফাংশনগুলো আছে সেগুলো নিয়ে সবগুলো নিয়ে কথা হবে, কারণ এই ফাংশন এই কোর্সটা এটা অনেক বড় কোর্স, এটার ভিতরে অ্যারাউন্ড থ্রি ফিফটি ফাংশন আছে, যেটা একটা ফুল কোর্সেও শেষ করা অনেক ডিফিকাল্ট। এরপরে এখানে ডাটা সেকশনের ভিতরেও কিছু কিছু জিনিস আমি আপনাদেরকে দেখেছি, যেটা ডাটা টুলসের ভিতরেও এই এইটা নিয়ে আমি অনেক বেশি কথা বলেছি, কারণ এটা অনেক এসেনশিয়াল। এভাবে মোটামুটি আমি কোর্সটাকে আপনারা যদি যারা একেবারে পারেন না তাদের জন্য তারা এটা এসেনশিয়ালটা শেষ করলে মোটামুটি আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে যে এক্সেলে আপনি বেসিক কাজগুলো আপনি খুব সহজেই করতে পারবেন। আর সামনে আমি আরও কিছু কোর্স নিয়ে আসবো, অ্যাডভান্স ফরম্যাটিং, অ্যাডভান্স ফর্মুলা, এরপরে পিভট, ভিবি, ভিবিএ এসবের উপরে সামনে কোর্স আসবে। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে দিকে চোখ রাখবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলেন না। তো গুড লাক।